জানাচ্ছি ক্রিকেট অ্যানালাইসে। দেশ এবং দেশের বাইরে থেকে ক্রিকেট অ্যানালাইস যারা শুনছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। নিঃসন্দেহে জানেন, বিশ্বকাপাতে বাংলাদেশের চারজন ওপেনার কিন্তু রেডি হয়ে গেছে, তারা আগামীতে বিশ্বকাপ পাবে। আপনি শুনলে অবাক মেরে যাবেন, চারজন ওপেনার বাংলাদেশের ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছে। তাদের মধ্যে অন্যতম তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন। এখন বর্তমানে জাতীয় দলে যে কোনো ফরম্যাটেই তারা ওপেন করতে অভ্যস্ত হয়ে গেছেন। বিশেষ করে টি-20-তে শক্তিশালী দুজন ব্যাটসম্যান এবং ওডিআইতে তারাও খেলছেন, তারা মারমার কাট কাট ব্যাটিং করছেন। আরও দুজনের নাম বলবো, আপনি শুনলে অবাক মেরে যাবেন। তার আগে প্রিয় ভাইরা, আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, যেহেতু আপনাদের সাপোর্ট বড্ড ভালো লাগে। অবশ্যই ক্রিকেটকে যদি ভালোবাসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওর সাথে যুক্ত হবেন। দুজন ব্যাটসম্যানের কথা বলবো, তারা হলেন আন্ডার-19 ক্রিকেট ওপেনার জাওয়াদ আবরার এবং জিসান আলম। জাওয়াদ আবরার, জিসান আলম, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন আগামী 2027 সাল অবধি বাংলাদেশের ক্রিকেটটাকে ভূমিকার দিকে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের ক্রিকেটটাকে স্বপ্ন দেখাচ্ছে, সেটা বাস্তবে রূপ নিচ্ছে। জাওয়াদ আবরার, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন তারা কিন্তু অ্যাটাকিং ক্রিকেট খেলে, আমার কাছে খুব ভালো লাগে। বিশেষ করে পারভেজ হোসেন ইমন, জাওয়াদ আবরার, জিসান আলম প্রত্যেকে কিন্তু ভালো মাপের ক্রিকেটার। এদেরকে যদি একটু নার্সিং করা হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি একটু খেয়াল রাখে, নিঃসন্দেহে বিশ্বমাপের ওপেনার হবে, কোনো সন্দেহ নাই। বহুদিন ধরে বাংলাদেশের ক্রিকেটে ওপেনিং যে স্লটটা বাকি, তামিম ইকবাল চলে যাওয়াতে সেই ধারাবাহিকতা এরা কিন্তু ধরে রাখবে। বিশেষ করে জিসান আলম, জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিম তিনি তো আছেনই, যে কোনো মুহূর্তে দলে ঢুকে যেতে পারেন। বিশেষ করে এই চার ক্রিকেটারদের কথা বলতেই হচ্ছে, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, জাওয়াদ আবরার, জিসান আলম, তারা কিন্তু প্রত্যেকেই 150-র ওপর স্ট্রাইক রেটে খেলা খেলে। এটা একটা বাংলাদেশের দিক। তবে এই চার ক্রিকেটার নিয়ে কি আপনি স্বপ্ন দেখছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।